কান্দি থানার বাসিন্দা বিপত্তারণ মণ্ডল কিছুদিন আগেই থানায় অভিযোগ করেন যে কিছু দুষ্কৃতী তার বাড়ির কাছে চড়কপাড়া মাঠে গুলি চালায় তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে। অভিযোগ করার 24 ঘন্টারও কম সময়ের মধ্যে কান্দি থানার পুলিশ অভিযুক্ত পাঁচজনকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছেন।
গত তারিখ 1 মে রাতে আনুমানিক 10:30টার সময় আমরা ইনফরমেশন পেলাম যে চারকতলা মাঠ যেটা কান্দিতে আছে, সেখানে কিছু রাউন্ড ফায়ারিং শোনা যাচ্ছে। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমরা একটা সেই রাতে কেস রেজিস্টার করলাম। কেস রেজিস্টার হওয়ার পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে, আমরা সিসিটিভি, টেকনিক্যাল এভিডেন্স আর লোকাল উইটনেস কাছ থেকে যে ইনফরমেশন আমরা পেলাম, সে অনুযায়ী আমরা পাঁচজনকে in the intermittent night of 3 March আর 4 মার্চ পাঁচজনকে আমরা আইডেন্টিফাই করে ধরেছি। তাদের নাম আমি বলে দিচ্ছি: আলমগীর শেখ, আমান শেখ, হাসিল শেখ, শরীফুল শেখ এবং ফিরদৌস শেখ। এই পাঁচজনকে অ্যারেস্ট করে আমরা কোর্টকে 14 ডেজ পিসি প্রেয়ার জন্য প্রে করেছিলাম। আমরা 7 দিন পেয়েছি। সেই সময় ডিউরিং পিসি পিরিয়ড আমরা ইন্টারোগেশন করে আর সোর্স ইনফরমেশন নিয়ে এদের পজেশন থেকে based on their leading statement আমরা চার আর্মস রিকভার করেছি আর 6 রাউন্ড অ্যামিউনিশন। আজকে আমরা এদেরকে আবার ফরওয়ার্ড করছি অ্যান্ড প্যারালালি আমাদের ইনভেস্টিগেশন এই কেসে যেটা আছে সেটা চলতে থাকবে, আর ফার্দার কি ডেভেলপমেন্টস থাকবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
আজকে কি স্যার কোনো পিসি চাওয়া হচ্ছে?
সরি?
পিসি কিছু চাওয়া হচ্ছে আজকে?
আজকে ফর now আমরা আগেন পিসির জন্য প্রেয়ার করছি না, কিন্তু যেটা বললাম, আমাদের ইনভেস্টিগেশন চলতে থাকবে। যদি আমরা কিছু আর ক্লু বা লিড পাবো, তাহলে আবার কোর্টকে প্রেয়ার করব ফর পিসি পিরিয়ড বা জেল ইন্টারোগেশন।